অষ্টম শ্রেণীর পরীক্ষার্থীদের জন্য তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ইতিহাস বিষয়ের পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, পাঁচ নাম্বার এবং তিন নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে। ছাত্রছাত্রীদের বলবো পুরো ভিডিওটা দেখো এবং এই প্রশ্নগুলো তোমরা তৈরি করো। তোমাদের পরীক্ষার কিছুদিনের মধ্যেই শুরু হবে। আমি হান্ড্রেড পারসেন্ট শিওর এগুলোর মধ্যে থেকে তোমরা কিন্তু পরীক্ষায় কমন অবশ্যই পাবে। তো চলো তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন দেখি। প্রথম প্রশ্ন এক নম্বর হচ্ছে উনিশ শতকে বাংলায় সমাজ ও শিক্ষা সংস্কার আন্দোলনে বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। দু নম্বর সাঁওতাল বিদ্রোহের কারণ ও ফলাফল লিখো। তিন নম্বরে বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলন প্রকৃত গণ আন্দোলন হিসাবে গড়ে উঠতে ব্যর্থ হয়েছিল কেন? চারে চরমপন্থী রাজনীতির উত্থানের মূল কারণ কী ছিল? পাঁচ নম্বর ভারতের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে আজাদ হিন্দ ফৌজের অবদান আলোচনা করো। ছয় তোমার কি মনে হয় ভারত বিভাগ অপরিহার্য ছিল? তোমার বক্তব্যের পক্ষে যুক্তি দাও। সাত নম্বরে ভারতের বিপ্লবী আন্দোলনে ভগৎ সিং ও সূর্য সেনের অবদান লেখো। আট নম্বরে মহাত্মা গান্ধীর নেতৃত্বে পরিচালিত তিনটি আঞ্চলিক আন্দোলনের বিবরণ দাও। নয় ক্রিপস মিশন কেন ভারতে আসেন তার প্রস্তাবগুলি কী ছিল? দশ নম্বর ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে লেখো। এগারো ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটি ব্যাখ্যা করো। বারোই পশ্চিমবঙ্গে পঞ্চায়েত ব্যবস্থার বিবরণ দাও। তেরো উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে ভারতের নৌবিদ্রোহের কারণ ও গুরুত্ব আলোচনা করো। চোদ্দোই বাংলায় সমাজ সংস্কার আন্দোলনে রাজা রামমোহন রায়ের ভূমিকা লেখো। পনেরোই আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহের কারণ আলোচনা করো। এইগুলো পাঁচ নম্বরের প্রশ্ন। তিন নম্বরের প্রশ্ন আলোচনার আগে যারা এখনও সোমনাথ পাইন বা পাইন স্যার ভিডিও ফেসবুক পেজটি ফলো করনি অবশ্যই ফলো করে দেবে। ইউটিউবে দেখলে পাইন স্যার ইউটিউবটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো তোমাদের তিন নম্বরের প্রশ্ন গুরুত্বপূর্ণ সাজেশন আছে, এগুলো ভালো করে তৈরি করবে তোমরা। টিকা লেখো স্যার সৈয়দ আহমেদ খান অথবা সাঁওতাল বুল। দু নম্বর জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার ক্ষেত্রে হিউমের ভূমিকার সমালোচনামূলক বিশ্লেষণ করো। তিন নম্বর অর্থনৈতিক জাতীয়তাবাদের মূল বক্তব্যের সঙ্গে বয়কট ও স্বদেশী আন্দোলনের কোনো যোগ তুমি খুঁজে পাও কি বা বৃদ্ধি কিং বৃদ্ধি নিয়ে বিশ্লেষণ করো। চার নম্বরে সাইমন কমিশন বিরোধী আন্দোলন কীভাবে সংগঠিত হয়েছিল? পাঁচ নম্বরে আইন অমান্য আন্দোলনে জনগণের অংশগ্রহণের চরিত্র কেমন ছিল? ছ নম্বর খিলাফত আন্দোলনে মহাত্মা গান্ধীর ভূমিকা বিশ্লেষণ করো। সাত নম্বর তোমার কি মনে হয় ভারত ভাগ সত্যি অপরিহার্য ছিল? তোমার বক্তব্যের পক্ষে যুক্তি দাও। টিকা লেখো ভারতের সংবিধানের প্রস্তাবনা অথবা টিকা লেখো সামাজিক উন্নয়নের সংবিধানের ভূমিকা। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলা যায় কি? দশ নম্বরে চৌরি চৌরার ঘটনার ফলে গান্ধীজি কেন অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন? এগারো ভারতকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলা হয়েছে কেন? বারোয় ভারতের সংবিধানে কী কী মৌলিক অধিকারের কথা বলা হয়েছে? তেরোয় কৃষকের অধিকার রক্ষায় তেভাগা আন্দোলনের গুরুত্ব আলোচনা করো। চোদ্দোয় অলিন্দ অভিযান সম্পর্কে যা যেন লেখো। পনেরোই টিকা লেখো স্যার সৈয়দ আহমেদ খান। ষোলোই মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার বলতে কী বোঝো? সতেরোই টিকা লেখো স্বরাজ্য দল।
আঠারোয় মহাবিদ্রোহের ব্যর্থতার তিনটি কারণ লেখো। উনিশে পঞ্চায়েত ব্যবস্থা কাকে বলে? পঞ্চায়েত ব্যবস্থার তিনটি স্তর কী কী? কুড়িয়ে টিকা লেখো ভারতের রাষ্ট্রপতি। তারপরে হচ্ছে একুশে নৌবিদ্রোহের কারণগুলি লেখো। বাইশে ভারতের সংবিধানে স্বীকৃত মৌলিক অধিকারগুলি সম্পর্কে লিখো। তেইশে উনিশশো সাত খ্রিস্টাব্দে কংগ্রেসের সুরাট অধিবেশনের গুরুত্ব আলোচনা করো। চব্বিশে টিকা লেখো আলিগড় আন্দোলন অথবা তাম্রলিপ্ত জাতীয় সরকার। পঁচিশে টিকা লেখো সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি অথবা ভারতের সংবিধানের প্রস্তাবনা। এই যে প্রশ্নগুলো তোমাদের দিলাম তিন নাম্বার এবং পাঁচ নাম্বার, তো এগুলো ভালো করে যদি তোমরা তৈরি করো অবশ্যই তোমরা কমন পাবে। তো ভালোভাবে এখন থেকে প্রিপারেশান নাও, ভালোভাবে একদম। আগা পরের ভিডিওতে অন্য সাবজেক্টের সাজেশন তোমরা পাবে। ধন্যবাদ।